আছে? দেখো আমরা শুরু করতে পারি তাহলে। এখন আর্টিকেল বেসিক সম্পর্কে যদি আমি বলি যে সবাই বলবা যে আর্টিকেল বলে, তাই না? আর্টিকেল নিয়ে জিজ্ঞাসা করলে সবাই এটাই বলে সাধারণত যে এ এন এবং দি কে আর্টিকেল বলা হয়। তো হ্যাঁ ঠিক আছে, এ এন দি কে আর্টিকেল বলা হয়, এখান থেকে আর্টিকেল শুরু হয়। তো আমরা রোহান হাসান লিখছে আমাকে তো চেনে নিলা, রনক জান এই তো সবাই দেখো, অবশ্যই সবাইকে চিনি আমি। নয়ন খান সবাই খেয়াল করো, সবাই তোমরা আমার, সবাই আমার ছাত্রছাত্রী, ঠিক আছে? এখন আসুন শুরু করি। এখন এই যে তোমরা বলো যে এ এন দি কে আর্টিকেল বলে, এটা ঠিক আছে, এ এন দি কে আর্টিকেলই বলে, তোমরা যেটা বলো সংজ্ঞা ওইটাই আর্টিকেলের সংজ্ঞা যে এ এন দি কে আর্টিকেল বলে, কিন্তু পরীক্ষাতে এটা আসে না। আর্টিকেল কাকে বলে, আর্টিকেলের ডেফিনেশন কি, এইগুলা পরীক্ষাতে আসে না, ঠিক আছে? পরীক্ষাতে আসে কি আর্টিকেলের ব্যবহার, এ কোথায় দিতে হয়, এন কোথায় বসে, দা কোথায় ব্যবহার করতে হয়, এইগুলা নিয়ে। তা আমরা বেসিক থেকে স্টার্ট করবো এবং একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আর অনেক কিছু ঠান্ডা মাথায় বোঝার আছে, অনেক বেসিক আলোচনা করব, অ্যাডভান্স আলোচনা করব, সবকিছু এ টু জেড মন দিয়ে খেয়াল করবা, ঠিক আছে? Now let's get started. তো ফার্স্ট অফ অল দেখো, ওকে, যারা নতুন জয়েন করেছো তাদেরকেও congratulations as well as welcome in this course. Okay, তো আর্টিকেল মূলত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। তোমরা যে বলো এ এন এবং দি কে আর্টিকেল বলে, এই আর্টিকেল কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল আর একটা হচ্ছে কি definite article. A to Z বুঝতে হবে কেন এটাকে এ আর এন কে কেন ইনডেফিনিট আর্টিকেল বলা হয় আর দি কে কেন ডেফিনিট আর্টিকেল বলা হয়, এই প্রত্যেকটা জিনিস বোঝার আছে। আর্টিকেল দুই প্রকার, ইনডেফিনিট আর্টিকেল আরেকটা কি ডেফিনিট আর্টিকেল। তো এই আর্টিকেল গুলা কেন এ আর এন কে ইনডেফিনিট আর্টিকেল কেন বলা হয় আর দা কে কেন ডেফিনিট আর্টিকেল বলা হয়, বলো কে বলতে পারবা? এ আর এন কে কেন ইনডেফিনিট আর্টিকেল বলা হয় আর দি কে কেন ডেফিনিট আর্টিকেল বলা হয়? তো আমরা একটু দেখব। ইনডেফিনিট, দেখো কি ইনডেফিনিট মানে কি জানো? ইনডেফিনিট মানে অনির্দিষ্ট। কি? অনির্দিষ্ট। দেখো ইনডেফিনিট মানে অনির্দিষ্ট, আর ডেফিনিট মানে কি? আর ডেফিনিট মানে কি বলো? নির্দিষ্ট। দেখো তো এই ইনডেফিনিট মানে অনির্দিষ্ট আর ডেফিনিট মানে কি নির্দিষ্ট। তো এ আর এন কে কেন ইনডেফিনিট বলা হয় আর দি কেন ডেফিনিট বলা হয়, আমরা একটু যদি সবাই খেয়াল করি। ধরো আমি তোমাকে বললাম যে এ বুক, এ বুক, আচ্ছা আরেকটা বললাম অ্যান অ্যাপল, একটা আপেল। এখন আমি যখন বলতেছি এ বুক মানে একটা বুক, এই এ আর এন কে বলা হয় ইনডেফিনিট আর্টিকেল। কেন ইনডেফিনিট আর্টিকেল বলা হয় সেটা একটু খেয়াল করো। আমি যখন বলতেছি এ বুক একটা বই, কোনটা? আমি যখন বললাম যে এ বুক একটা বই, ধরো আমার এখানে আমার হাতে অনেকগুলো বই আছে, হ্যাঁ, আমি যখন বললাম যে এ বুক একটা বই, কোনটা, বইটা কোনটা সেটা কি নির্দিষ্ট না, একটা বই, জাস্ট একটা বই, বই কোনটা সেটা ঠিক নাই, শুধু একটা বই। আচ্ছা, অ্যান অ্যাপল একটা আপেল, এখন এখানে ঝুড়ির মধ্যে অনেকগুলো আপেল আছে, এন্ড কোনটা, এটা কি নির্দিষ্ট না, এটা নির্দিষ্ট না। তো কি হয়, এ আর এন যখন বসে তারা কখনোই নির্দিষ্টতা প্রকাশ করে না, এরা সবসময় অনির্দিষ্টতা প্রকাশ করে। আমি বললাম এই স্টুডেন্ট, এই স্টুডেন্ট একজন শিক্ষার্থী, এখন কোনজন? একজনটা এখানে তোমরা ক্লাস করতেছো দুইশো ত্রিশ জন, তোমরা কোনজন? এই স্টুডেন্ট একজন শিক্ষার্থী, একজন স্টুডেন্ট, কোনজন? ঠিক আছে না? এই জন্য এ আর এন কে অনির্দিষ্ট। অ্যান আইডিয়া, একটা আইডিয়া, কোন আইডিয়া? অ্যান আইডিয়া, একটা আইডিয়া। এখন এটা কোন আইডিয়া, কোন আইডিয়া তার ঠিক আছে না? এই ধরনের a student, a book, an apple, an idea, A R N কোনোদিন নির্দিষ্ট করে বোঝায় না। আমি বললাম এ কার, একটা গাড়ি, কোনটা? রাস্তায় হাজার হাজার না লাখ লাখ গাড়ি চলে, কোনটা? এ কার, একটা গাড়ি, বিষয়টা এরকম, ক্লিয়ার? ওকে, এরপরে আসো আমরা দেখো, সো এ আর এন সবসময় অনির্দিষ্ট, একটা গাড়ি কোনটা, একটা আপেল কোনটা, একটা আইডিয়া কোনটা, এ বুক কোন বই, এই স্টুডেন্ট একজন শিক্ষার্থী কোন কোনজন, তার ঠিক নেই, এরা কখনো নির্দিষ্ট করে বোঝায় না এ আর এন, এই কারণে এদেরকে ইনডেফিনিট আর্টিকেল বলা হয়। আর দা কে কি বলা হয়? দা কে ডেফিনিট আর্টিকেল বলা হয়। কেন? কারণ দা সবসময় নির্দিষ্ট করে বোঝায়। দা কি করে বোঝায়? দা আজীবন নির্দিষ্ট করে বোঝায়। যেমন আমি যদি বলি, দেখো, the person who came here is my uncle. এখন the person, এখানে দা আছে, কি আছে? দা। তাহলে the person who came here, যে ব্যক্তিটা এখানে এসেছিল, is my uncle, তিনি হচ্ছেন আমার আঙ্কেল হন। এখন এখানে কি সবাইকে বোঝাইছে নাকি ওই ব্যক্তিটা যে এখানে এসেছিল সে?
হাজার হাজার মানুষ আছে, লাখ লাখ মানুষ ঢাকা শহরে, কোটি কোটি, কিন্তু আমার আঙ্কেলটাকে, the person who came here, এইখানে আসছিল, এই বাসায় যে আসছিল, উনি হচ্ছে আমার আঙ্কেল। তো পার্সনের আগে যখন দা বসছে তখন এই দাটা নির্দিষ্ট করে এই ব্যক্তিটাকে। এই ব্যক্তিটা কোন ব্যক্তিটা? যেখানে এসেছিল। তো এই দা পার্সন, ওই ব্যক্তিটা, who came here, যে এখানে এসেছিল, is my uncle. তো এই দা সবসময় নির্দিষ্টতা বোঝায়। কি বোঝায়? নির্দিষ্টতা বোঝায়। এই কারণে দা কে বলা হয় ডেফিনিট আর্টিকেল। দা কে কি বলা হয়? Definite article. আচ্ছা, এরপরে নিশাত তাসনিম হচ্ছে দি ইউনিভার্সিটি অফ ঢাকা। হ্যাঁ, দি ইউনিভার্সিটি অফ ঢাকা পৃথিবীর মধ্যে কোন ইউনিভার্সিটিটাকে বোঝাচ্ছে? ঢাকা ইউনিভার্সিটিটাকে বোঝাচ্ছে নির্দিষ্ট করে, তখন the University of Dhaka. Clear? এগুলো আসতেছে সামনে। তো এই এ আর এন ইনডেফিনিট, আর দা কে বলা হয় ডেফিনিট আর্টিকেল। এবার আমরা এদের পরীক্ষাতে এটা আসবে না যে ডেফিনিট আর্টিকেল কে আর ইনডেফিনিট আর্টিকেল কে, এটা জাস্ট বোঝানোর জন্য বোঝানো। পরীক্ষা আসবে যেখানে সেই জায়গায় আমরা এখন সবাই চলে যাব, সেটা হচ্ছে আর্টিকেলের ব্যবহার। আর্টিকেলের ব্যবহার। এখন আর্টিকেলের ব্যবহার শুরু হয় বেসিক থেকে। বেসিক থেকে থেকে এই যে এ এন দি এর মধ্যে এ আর এন এর ব্যবহার ভাওয়েল আর কনসোনেন্ট অনুসারে যে রুলটা আছে এখান থেকে আর্টিকেলের ব্যবহার শুরু হয়। যেমন শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়েল হয় A E I O U, vowel কয়টা? পাঁচটা। ছাব্বিশটা অক্ষর আছে ইংরেজিতে, এর মধ্যে ভাওয়েল কয়টা? পাঁচটা। কনসোনেন্ট কয়টা? একুশটা। তো ভাওয়েল পাঁচটা কে কে? দেখো A E I O U. তো এই শব্দের প্রথম অক্ষর যে কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটার যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তার পূর্বে আর্টিকেল এন বসে, এটা তো তোমরা জানো। তারপর আর্টিকেল কি বসে? এন বসে। এখন এই পাঁচটা বাকি বাকি যে একুশটা আছে, এই পাঁচটা বাদে একুশটা হচ্ছে কনসোনেন্ট, সেই কনসোনেন্টের পূর্বে কি বসে? এ বসে। তাহলে ভাওয়েলের পূর্বে কি বসে? ভাওয়েল দিয়ে কোন শব্দ শুরু হলে তার পূর্বে এন বসে, কনসোনেন্ট দিয়ে কোনো শব্দ শুরু হলে তার পূর্বে এ বসে। এখন এইটা তো জানো, এটা নিয়ে আহামরি ব্যাখ্যা বিশ্লেষণের কিছু নাই, এগুলো তোমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছো, তাই না? তো I have bought dash car for my parents. তো আমি একটা গাড়ি কিনেছি আমার বাবা মায়ের জন্য। তো কারের সিটা কি বলো? কারের সিটা কনসোনেন্ট। তো কনসোনেন্ট যদি হয় তার পূর্বে এ বসে। তো I have bought a car. আচ্ছা, এই যে তোমরা এ বলো, এই এর উচ্চারণ কিন্তু আসলে এ না, এই উচ্চারণ কিন্তু এ না, এই এ ভুল উচ্চারণ, এ কিন্তু ভুল উচ্চারণ। এর সঠিক উচ্চারণ কি জানো? আ। কি? আ, সরে আ, ঠিক আছে, সরে আ, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। এ না, আ, আ, সবসময় আ উচ্চারণ করবা, আ। I have bought a আমি একটা গাড়ি কিনেছি ফর my parents, আমার পিতামাতার জন্য বা আব্বুর জন্য। আ কার, আ সি একটা কনসোনেন্ট আছে। Think and Grow Rich, Think and Grow Rich একটা বইয়ের নাম, পৃথিবী বিখ্যাত একটা বই। এই বইটা আমার লাইফ চেঞ্জ করে দিছে, এত বেস্ট একটা বই। এটা তোমরা বাংলা অনুবাদ সহ পিডিএফ পেয়ে যাবা। হ্যাঁ, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, এটা তোমরা বাংলা অনুবাদ সহ এটার পিডিএফ পেয়ে যাবা। আজকেই ক্লাসের পরে গুগল থেকে এটা ডাউনলোড করবা, যদি না পাও আমি ডাউনলোড করে তোমাদেরকে লিংক দিয়ে দিব না, আমার কাছে আছে, আমি ডাউনলোড করে তোমাদেরকে লিংক দিয়ে দিব না, তোমরা একটু এটা পড়বা। বেস্ট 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 একটা বই, আমার পুরো লাইফের বেস্ট একটা বই, ঠিক আছে? থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। আচ্ছা, আমি একটা নোট নিয়ে রাখি, আমি এটার পিডিএফ তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, তোমাদের কষ্ট করে খুঁজতে হবে না, ঠিক আছে? Think and Grow Rich, Think and Grow Rich P D F, okay. আমি এটা লিখে রেখেছি, নোট নিয়েছি, আমি তোমাদেরকে এটা দিয়ে দেবো, ওকে? এটা পড়বা সবাই। আমার আমি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে থাকতে এটা পড়েছি, লাইফ বইটা আমার লাইফ চেঞ্জ করে দিচ্ছে, টু বি ভেরি অনেস্ট। তো Think and Grow Rich is really dash interesting book. এখন ইন্টারেস্টিং এর আইটা কি বলো? বা কমেন্ট বক্স অফ করে দেন, হ্যাঁ দিচ্ছি। দেখো এখানে আইটা কি বলো? আইটা ভাওয়েল। হুম, আচ্ছা, অনেকে কমেন্ট বক্স অফ করতে বলেছে, আমি অফ করে দিলাম। দেখো তো Think and Grow Rich is really dash interesting book. Interesting এর আইটা ভাওয়েল, তো এখানে কি হবে? অ্যান ইন্টারেস্টিং বুক। কি? Think and Grow Rich is really an interesting book. এখন অ্যান কেন হলো? কারণ আইটা একটা ভাওয়েল। এগুলো তোমরা বুঝো, এখানে আমি সময় নষ্ট করবো না, আমি সামনের দিকে যাই। এখন দেখো এইবার একটা যুগান্তকারী জিনিস, যেটা খুবই সিম্পল, তোমরা হয়তো খেয়াল করো নাই কোনোদিন, আজকে খেয়াল করবা জিনিসটা। দেখো নাউন বা প্রোনাউন যদি প্লুরাল হয়, প্লুরাল হলে তার পূর্বে আজীবন আর্টিকেল দা বসে। কি বসে? যা কিছু এই দুনিয়াতে প্লুরাল, একটা না একের বেশি, দুই বা ততোধিক, তার পূর্বে কোনোদিন আর্টিকেল এ বা এন বসতে পারে না, কোনোদিন আর্টিকেল এ বা এন বসতে পারে না, আজীবন দা বসবে। আগে জিনিসটা বোঝো, এই পৃথিবীতে যা কিছু আছে প্লুরাল, যা কিছু কি আছে প্লুরাল। যেমন ধরো আমি একটা শব্দ বললাম বার্ড, কি বার্ড? এবার বার্ডের প্লুরাল কি? বার্ডস, বার্ডস। এইবার এই বার্ডস এর বাংলা কি বলো? পাখি নাকি পাখিগুলো? কি পাখি গুলো? কারণ বার্ডস আছে, এস আছে, বার্ডস পাখিগুলো। তো পাখিগুলো এটা কি? এটা প্লুরাল। প্লুরাল একটা পাখি নাকি অনেকগুলা পাখিকে বোঝাইছে? অনেকগুলা, কারণ এস আছে, বার্ডস। এখন এর আগে তুমি যদি দাও যে এ বার্ডস, তাহলে একটা পাখিগুলো, এটা কি কোনোদিন হয়? একটা, এ মানে কি একটা, আ বার্ডস, আ বার্ডস বা এ বার্ডস, এটা কি কোনোদিন হয়? হয় না। আচ্ছা কি হয়? এ বার্ড হয়, এ বার্ড মানে একটা পাখি, এটা হয় এ বার্ড একটা পাখি হয়, কিন্তু এ বার্ডস একটা পাখিগুলো হয় না। হুম, তুমি যদি বলো যে এ বার্ড মানে একটা পাখি, হুম, এ বার্ড মানে একটা পাখি, এটা কারেক্ট, এটা সব দিক থেকে কারেক্ট কারেক্ট এ বার্ড মানে একটা পাখি। কিন্তু এ বার্ডস একটা পাখিগুলো, এটা কোনোদিন সম্ভব না গ্রামাটিক্যালি। একটা ছাত্রছাত্রীরা, এটা হয় না, হয় ছাত্রছাত্রীরা না হয় একটা ছাত্র বা একটা ছাত্রী, একটা ছাত্রছাত্রীরা কোনোদিন হয় না, ঠিক আছে? একটা গাড়িগুলো না হয় একটা গাড়ি না হয় গাড়িগুলো। তো এইখানে বার্ডস প্লুরাল, প্লুরালের পূর্বে কোনোদিন আর্টিকেল এ বা এন বসতে পারে না। তাহলে প্লুরালের ক্ষেত্রে যদি এ বা আর্টিকেলই তিনটা, তো এ বা এন মানে হচ্ছে একটা, তো এ এন যদি বসতে না পারে তাহলে আজীবন তার পূর্বে আর্টিকেল কি হবে? দা। তখন কি the birds, the birds. Same ভাবে দেখো তুমি বই, এখন দা বার্ডস মানে কি পাখিগুলো। আচ্ছা বুক মানে বই, বুক মানে বই, এখন এ বুক মানে একটা বই, এ বুক মানে কি একটা বই। এখন তুমি যদি দাও যে এ বুকস একটা বইগুলো, এটা কি হইলো? কোনোদিন না। এ বুকস একটা বইগুলো, এটা কেমন কথা? হয় এ বুক না হয় দা বুকস। তো এই বুকস যদি তুমি দাও প্লুরাল, তখন দা বুকস বইগুলো, কি বইগুলো। আচ্ছা এ স্টুডেন্ট, এ স্টুডেন্ট একজন শিক্ষার্থী, হ্যাঁ। তো এখন তুমি স্টুডেন্টস দিলা একজন শিক্ষার্থীগুলো, এটা হয় না। তখন যখনই এটা প্লুরাল হবে তখন এ বা এন বাদ, তখন দা স্টুডেন্টস, দা স্টুডেন্টস। বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার নাকি ক্লিয়ার না? দেখো প্লুরাল যা কিছু পাবা। এইবার পরীক্ষাতে বারবার যেটা আসে মনে করো পিপল মানে জনগণ, পিপল মানে কি জনগণ। এখন এটা কি একজন মানুষকে বোঝায় নাকি অনেককে বোঝায়? অনেককে বোঝায়। তো পিপলের আগে এ পিপল একজন জনগণ কোনোদিন হবে না, আজীবন কি দা পিপল, কি দা পিপল। আচ্ছা উম্যান মানে নারী বা মহিলা, তো এই উইম্যান শব্দটার প্লুরাল কি? উইমেন, কি উইমেন মানে নারীরা, মহিলারা, উইমেন। তো এখানে এ উইমেন হইতে পারে, ঠিক আছে, কিন্তু এই জায়গা কোনোদিন এ উইমেন হবে না, দা উইমেন। দেখো এ ওমেন হতে পারে, এ ওমেন, কারণ এখানে এ আছে, এটা সিঙ্গুলার, এর প্লুরাল কি উইমেন, এটা কি, এটা হচ্ছে প্লুরাল, তো প্লুরাল তখন দা উইমেন, দা উইমেন, ঠিক আছে। সেম ভাবে চাইল্ড মানে শিশু, তাহলে এ চাইল্ড। কিন্তু যখন চিলড্রেন দিবা, চিলড্রেন প্লুরাল, চিলড্রেন যখন পাবা তখন দা চিলড্রেন, তখন কি হবে? The children. Clear? The children, বাচ্চারা। তো প্লুরালের ক্ষেত্রে ওরকম একটা পাখিগুলো এটা কোনোদিন হয় না, তখন এ বার্ডস না, দা বার্ডস। এ পিপুল একজন জনগণ, একজনের জনগণ হয় না, দা পিপল জনগণরা। ক্লিয়ার? এইভাবে জিনিসটা মাথায় রাখতে হবে। তো এই পৃথিবীতে যা কিছু প্লুরাল তা আজীবনই কি আর্টিকেল দা বসবে। এ বা এন সম্ভবই না, একটা মানুষগুলো সম্ভবই না, একটা ছাত্রছাত্রীরা এরকম কোনো কিছু ইংরেজিতে নাই। এই জিনিসটা বুঝছো কে কে? তার মানে আমরা যা কিছু নাউন প্রোনাউন প্লুরাল যা পাবো তার পূর্বে আজীবনই আর্টিকেল দা বসবে। প্লুরালের পূর্বে আজীবনই আর্টিকেল দা বসবে। Dash student want to go to a study tour, ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা স্টাডি ট্যুরে যেতে চায়। তুমি দেখবা যে শূন্যস্থানে যে শব্দটা আছে সেটা প্লুরাল, এস আছে তার শেষে। শূন্যস্থানে পরে যে শব্দটা আছে সেখানে কি এস আছে, তার মানে কি এটা প্লুরাল। চোখ বুঝে অ্যান্সার দা, চোখ বুঝে অ্যান্সার কি অ্যান্সার হবে দা। তাহলে the students want to go to a study tour, ছাত্রছাত্রীরা একটা স্টাডি ট্যুরে যেতে চায় যেতে চায়। স্টুডেন্টস আছে প্লুরাল, এস আছে, এসটা কি plural. I know all dash people of my society, আমাদের সোসাইটির সবাইকে আমি চিনি বা সকলকে আমি চিনি। তাহলে I know all people, people একটা কি বলো? পিপল একটা প্লুরাল, পিপল একটা কি প্লুরাল। প্লুরাল বলে এ বা এন বসার কোনো সুযোগ নেই, আজীবনে কি দা। তাহলে I know all the people, hmm I know all the people, আমি সবাইকে চিনি। I know all the people of my society. Plural হইলে আজীবন সেখানে আর্টিকেল দা বসবে। দুই নাম্বার রুল। এবার আমরা তিন নাম্বারের দিকে যাব। দেখো খেয়াল করতে হবে কিন্তু, হ্যাঁ। এইবার এইবারের রুলটা বোঝার আগে আমি তোমাদেরকে একটা উদাহরণ দেবো, হ্যাঁ। দেখো একদম দেখি এটা কে কে অ্যান্সার করতে পারো তোমরা। মনে করো এই নাম্বারে, হ্যাঁ, she is a beautiful girl, এখানে কি বসবে বলো? এখানে কোন আর্টিকেল বসতে পারে এ এন ডি এর মধ্যে থেকে? She is a beautiful girl, সে একটা সুন্দরী মেয়ে বা সুন্দরী বালিকা বা সুন্দরী কন্যা। তো she is a beautiful girl, এখানে কি আর্টিকেল বসবে? এ নাকি আর্টিকেল এন নাকি article the? She is beautiful a girl, she is beautiful an girl, she is beautiful the girl, নাকি ক্রস? কোন আর্টিকেলই বসবে না। বলো এখানে কি বসবে? She is a beautiful dash. তো সবসময় মনে রাখবা যে Article এ এন দি, এই যে যে তিনটা আর্টিকেল আছে, আর্টিকেল কোনোদিন কোনোদিন অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে বসতে পারে না। কি? আর্টিকেল কোনোদিন অ্যাডজেক্টিভ আর নাউন এর মাঝে বসতে পারে না। এই যে এই বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ, গার্ল একটা নাউন, এর মাঝখানে কোনোদিন আর্টিকেল বসতে পারে না। সেখানে কি বসে? Cross. She is a beautiful girl. এই বিউটিফুল অ্যাডজেক্টিভ আর গার্ল নাউন, এদের মাঝখানে কোনোদিন কোনো আর্টিকেল বসবে না। আচ্ছা দেখো, he is a very intelligent student. Intelligent student. এখানে দেখো, he is a very intelligent student. Intelligent মানে মেধাবী। কেমন স্টুডেন্ট? Intelligent student. তো ইন্টেলিজেন্ট এটা একটা অ্যাডজেক্টিভ, ইন্টেলিজেন্ট একটা অ্যাডজেক্টিভ, স্টুডেন্ট স্টুডেন্ট একটা নাউন। তাহলে ইন্টেলিজেন্ট এটা একটা অ্যাডজেক্টিভ, আর স্টুডেন্ট শব্দটা, স্টুডেন্ট শব্দটা একটা কি? স্টুডেন্ট একটা নাউন। তাহলে এইখানে আছে অ্যাডজেক্টিভ, এইখানে আছে নাউন। তাহলে এর মাঝখানে কি বসতে পারে? কোনো আর্টিকেলই না, কিচ্ছু না। অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝে কোনোদিন কোনো আর্টিকেল বসে না, কোনোদিন কোনো আর্টিকেল বসতে পারবে না। আচ্ছা, Cox's Bazar is really an amazing place. Cox's Bazar সত্যিকার অর্থে একটা অ্যামেজিং প্লেস, একটা চমৎকার জায়গা। এই অ্যামেজিং একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভকে নাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ ইত্যাদি যে বোঝায় সেই অ্যাডজেক্টিভ। তো প্লেসটার অবস্থা বোঝাচ্ছে, প্লেসটা কি নাউন? তো নাউনের অবস্থা বোঝাচ্ছে এই অ্যামেজিং শব্দটা। কেমন প্লেস তার সম্পর্কে তথ্য দিচ্ছে, অ্যামেজিং প্লেস। কেমন প্লেস? Amazing place. তো নাউনের আগে যে বসে, যে বসে ওই নাউন সম্পর্কে তথ্য দেয় তাকে বলে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে এখন তুমি যদি দাও যে Cox's Bazar is really an amazing a place, an amazing a place, এটা ভুল, কারণ এখানে ক্রস হবে। কেন ক্রস হবে? অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝে কোনো আর্টিকেল বসে না। জিনিসটা আমি বুঝাইতে পারছি? তো এই সমস্ত জায়গায় আমাদের কি দিতে হবে? ক্রস। কি দিতে হবে? ক্রস। এখন আরেকটা জিনিস আমি বলবো, অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝে কোনো আর্টিকেল বসে না, এটা যেরকম সত্য, হুম মাঝে কোনো আর্টিকেল বসে না, এটা যেরকম সত্য তেমনি ভাবে এদের অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝে কোনো আর্টিকেল বসে না, কিন্তু এদের আগে এ বা এন বসতে পারে। ঠিক আছে, অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে কোনো আর্টিকেল বসে না, কিন্তু অ্যাডজেক্টিভ আর নাউনের শুরুতে she is a beautiful girl, beautiful আর গার্লের আগে এ বিউটিফুল গার্ল। দেখো he is a very intelligent student, a very intelligent student, এদের আগে বসতে পারে, এদের মাঝখানে না। অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে কোনো আর্টিকেল বসবে না, কিন্তু এদের আগে বসতে পারে। Cox's Bazar is really an amazing place, really an amazing place, এদের আগে বসতে পারে আর্টিকেল, কিন্তু এদের মাঝখানে কোনো আর্টিকেল বসতে পারে না। সো মনে রাখবা মাঝখানে ক্রস, কিন্তু এদের আগে এ বা এন বসতে পারে। ঠিক আছে, আমি আশা করি তোমাদের বুঝাইতে পারছি। এবার দেখো আমরা এখানে খেয়াল করি, তো এই অ্যাডজেক্টিভ প্লাস নাউন, এই অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝে কখনো কোনো আর্টিকেল বসতে পারবে না, কখনোই না, এদের মাঝে কোনো আর্টিকেল বসবে না, কিন্তু এদের আগে এ বা এন বসতে পারে। ঠিক আছে, আর অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝে কখনো কোনো আর্টিকেল বসে না, তবে এর আগে আমরা চাইলে এ বা এন দিতে পারবো। Elon Musk is dash intelligent inventor. Elon Musk একজন খুবই বুদ্ধিমান একজন উদ্ভাবক, খুবই ইন্টেলিজেন্ট, অত্যন্ত জিনিয়াস, মেধাবী একজন উদ্ভাবক। হু ইনভেন্টেড, যে আবিষ্কার করেছে রিইউজেবল রকেট। রকেটকে এর আগে কোনোদিন উপরে পাঠালে সেটা আর ফিরায় আনা যাইত না, কারণ রকেট সিঙ্গেল ইউজের জন্য। এলন মাস্ক পৃথিবীতে প্রথম রিইউজেবল রকেট বানায়, রকেট আকাশে পাঠায় সেটা আবার ফেরত আনে, বুঝতে বিশাল মানে ইনভেনশন। তো Elon Musk is dash intelligent inventor. তো ইন্টেলিজেন্ট এটা একটা অ্যাডজেক্টিভ, ইনভেন্টর এটা একটা নাউন। তো ইন কেমন ইনভেন্টর সে? Intelligent inventor. তো অ্যাডজেক্টিভ আর নাউন এর মাঝে কোনো আর্টিকেল বসবে না, এখানে ক্রস। কিন্তু এলন মাস্ক কয়জন ব্যক্তি? একজন ব্যক্তি। তো এখানে আইটা কি বলো? ভাওয়েল। এটা কি ভাওয়েল? তুমি এখানে এন দিবা, Elon Musk is an intelligent inventor. তো অ্যাডজেক্টিভ আর নাউন এর মাঝখানে কোনো আর্টিকেল বসে নাই, কিন্তু এদের আগে তুমি এ বা এন দিতে পারো। তো Elon Musk is an intelligent inventor who invented reusable rocket, যে আবিষ্কার করেছে রিইউজেবল রকেট, পুনর্ব্যবহারযোগ্য রকেট। ক্লিয়ার? অ্যাডজেক্টিভ আর নাউন এর মাঝে কিছু বসবে না, এদের আগে এ বা এন দিতে পারো। এরপর একটা দেখো পজেসিভ প্রোনাউন। ভাইয়া আমি পিডিএফ ক্লাস শেষে সবাই পেয়ে যাবা, খুব মনোযোগ দিয়ে খেয়াল করো।
এরপরেরটা পজেসিভ প্রোনাউন আছে সাতটা, কয়টা? সাতটা। My, our, your, his, her, their, its. তো I, me নাকি মাই পজেসিভ কোনটা দেখো তো? My, our, your, his, her, their এবং ইটস। এখন পজেসিভ কি I, me নাকি মাই? পজেসিভ হচ্ছে মাই, আইও না মিও না। আচ্ছা, we, us নাকি আওয়ার পজেসিভ কে? We possessive, us possessive নাকি আওয়ার পজেসিভ? আওয়ার। আচ্ছা, ইউ নাকি your possessive কে বলো? ইউ নাকি your? Possessive your, you না। আচ্ছা, এরপরে দেখো হি, হিম নাকি his possessive কে বলো? হি, হিম নাকি his possessive K? His, হিও না হিমও না, হিজ। আচ্ছা, শি নাকি হার পজেসিভ কে? শি নাকি হার? হার। আচ্ছা, দে, দেম নাকি দিয়ার পজিটিভ কে বলো? দে নাকি দেম নাকি দিয়ার পজিটিভ কে? দিয়ার। ইট নাকি it's positive কে বলো? ইট নাকি it's? It's. Apostrophe S নাকি direct S? Direct S. Apostrophe S না কিন্তু ডিরেক্ট এস। তাহলে দেখো possessive pronoun my, our, your, his, her, their, its. My, our, your, his, her, their এবং ইটস. এর আগে পরে কোনো আর্টিকেল বসে না, এদের আগেও কোনো আর্টিকেল বসবে না, এরা যেখানে বসবে my, our, your, his, her, their, its. My, our, your, his, her, their, its, এদের আগেও কোনো আর্টিকেল বসা সম্ভব না, এদের পরেও কোনো আর্টিকেল বসা সম্ভব না। অর্থাৎ ধরো পজেসিভ প্রোনাউন, হ্যাঁ পিপি যেটাকে বলা হয়, তো এই পিপি এর আগেও কোনো আর্টিকেল বসতে পারবে না, এই পিপি এর পরেও কোনো আর্টিকেল বসতে পারবে না, উভয় জায়গা ক্রস। এর আগে শূন্যস্থান থাকুক পরে শূন্যস্থান থাকুক, যেখানেই থাকুক ক্রসই বসবে। এই my, our, your, his, her, theirs এখনই মুখস্থ করে ফেলো পজিটিভ প্রোনাউন গুলো। এখন এগুলোকে আবার পজেসিভ অ্যাডজেক্টিভও বলা হয়, এদেরকে আবার পজেসিভ অ্যাডজেক্টিভ নামেও কিন্তু ডাকা হয়, ঠিক আছে? পজেসিভ অ্যাডজেক্টিভ নামেও এদেরকে ডাকা হয়। তো my, our, your, his, her, their, its এখনই মুখস্থ করে ফেলো জিনিসটা। My, our, your, his, her, their, its আগে মুখস্থ করো এটা, এখানে তিরিশ সেকেন্ড সময়, এটা আগে মুখস্থ করো। My, our, your, his, her, their its এটা মুখস্থ করো এখনই সবাই, এখনই এটা আগে মুখস্থ করো, এটা মুখস্থ করো এখনই।
বলো, হইছে? মুখস্থ কি হইছে? ওকে, দেখো তো সাতটা possessive, my, our, your, his, her, theirs, এদের আগে থাকুক, এইখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবা। তোমাদের যে রুলসগুলো পড়ানো হচ্ছে এগুলো প্রত্যেকটা থেকে তোমরা কোশ্চেন পাবা। তো my, our, your, his, her এবং দেয়ার, ইটস। তো this is dash their house. এখন দিয়ার আছে, দিয়ার একটা কি possessive. This is their house, their একটা কি বলো? দিয়ার একটা পজেসিভ। দিয়ার একটা কি? দিয়ার একটা পজেসিভ। তো এর আগে কোনো আর্টিকেল বসবে না, cross. This is their house, এটাই this is their house. আচ্ছা, every mother loves her children, প্রত্যেকটা মা তার সন্তানদেরকে ভালোবাসেন। তো every mother loves her children, her, every mother loves her children, হারটা কি? Relative pronoun. তো রিলেটিভ প্রোনাউনের আগে শূন্যস্থান থাকুক আর রিলেটিভ প্রোনাউনের পরে শূন্যস্থান থাকুক, আর্টিকেল বসবে না মানে বসবে না। এর আগে থাকুক আর পরে থাকুক, আর্টিকেল বসবে না মানে বসবে না। তো every mother loves her children, এই হারের পরে ক্রস বসবে। তো this is their house, every mother loves her children, my, our, your, his, her, their, its, এর কোনোটার আগেই কোনো আর্টিকেল কোনোদিন বসবে না। তার মানে এখানে কি বসবে? এখানে ক্রস।